মুগ ডাল কিভাবে ভাজা করতে হয়, কিভাবে সেদ্ধ করতে হয় তা দেখাবো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে নিয়েছি ছাঁকনিতে। কড়াইটা ভালো করে গরম করেছি, লো ফ্লেমে আছে এখন। 2 ঘন্টা এভাবে রেখেছিলাম মুগ ডালটা ধুয়ে। এই 2 ঘন্টা পর গরম কড়াইতে এবং লো ফ্লেম আছে, এই কড়াইতে মুগ ডাল দিয়ে দিলাম। শুকিয়ে গেছে, অল্প অল্প হালকা হালকা ভেজা আছে। এই যে এই ফ্লেমে মুগ ডালটা ভাজা হবে। এরকম মুগ ডাল ভাজা করে অনেক কিছু রান্না করা যায়, মিষ্টি জিনিসও রান্না করা যায়। আর আমি এটা রান্না করব লাউ দিয়ে। এই যে ছড়িয়ে দিয়েছি মুগ ডালটা, ধুয়ে শুকিয়ে নিয়েছি 2 ঘন্টা, ছাঁকনিতে ছিল। এখন এভাবে একটু ভিজে ভিজে আছে, এর জন্য সুন্দর করে ছড়িয়ে দিতে পারছি। আর মুগ ডাল কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়, এর জন্য ধুয়ে তারপর ভাজা করছি। অনেকে না ধুয়ে ভাজা করে নেয়, এতে শরীরের জন্য খুবই খারাপ। এই যে লালটি লালটি ভাব হয়েছে, সুন্দর গন্ধ বেরোয়েছে, সুগন্ধ বেরোয়েছে মুগ ডালের। এখন মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এই ভাজা মুগ ডালের মধ্যে এখন আমি গরম জল দেব। এই যে সুন্দর ভাজা হয়েছে। গরম জলটা দিলে ভালো হবে, ঠান্ডা জল দিয়ে দিলে কিন্তু হবে না। এই যে গরম জল দিয়েছি, এই যে ফুটছে, এই যে ফুটছে, এতেই মুগ ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। ঠান্ডা জল দিলে কিন্তু এরকমভাবে ফুটবে না। আর সেদ্ধ করার জন্য অল্প পরিমাণে নুন দিচ্ছি। মিষ্টি জিনিস করলে নুন দিতে হয় না, আর ঝাল রান্না করলে নুন দিতে হয়। এই ফ্লেমে মুগ ডালটা সেদ্ধ হচ্ছে। আর ডালের ফেনা উঠেছে, ফেনাটা খুন্তি দিয়ে ফেলে দেব। এই ফ্লেমটা আরও লো করে দিলাম, জলটা না হলে শুকিয়ে যাবে, ডাল সেদ্ধ হবে না। এর জন্য এই জলে ডালটা সেদ্ধ হবে, এই মাপে দিয়েছি, কারণ এটা দিয়ে সবজি রান্না করব। আর এই যে ডালের ফেনাগুলি পরিষ্কার করে নিতে হয়, না হলে শারীরিক ক্ষতি হয়। মানব শরীরের জন্য এই মুগ ডাল বা যে কোনো ডালের ফেনাই খারাপ। ঢাকা দিয়ে দিলাম, এভাবে সেদ্ধ হচ্ছে এই ফ্লেমে। লক্ষ্য রাখতে হবে পুড়ে যাতে না যায়। এত সুন্দরভাবে মুগ ডাল ভাজা সেদ্ধ করা দেখালাম। নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো ভিডিও পেতে Evergreen757 channel subscribe করো, লাইক করো। এই যে দেখো কি সুন্দর হয়েছে সেদ্ধটা। এভাবে সেদ্ধ করে যে কোনো সবজি রান্না করা যায়। এর জন্য মানে নতুন রাঁধুনিদের জন্য আমি এই মুগ ডাল ভাজা করে সেদ্ধ করাটা দেখালাম। তোমরা পাশে থেকো, ভালো থাকো, ধন্যবাদ।